দেশে সবজির উৎপাদন ইতিমধ্যেই এক অনন্য উচ্চতায় উঠেছে। একসময় বিশেষ কয়েকটি জেলায় বড় পরিসরে সবজির চাষ করা হতো, কিন্তু এখন চাষ হচ্ছে সর্বত্রই। বর্তমানে দেশে ৬০ ধরনের প্রায় ২০০ প্রজাতির সবজি উৎপাদিত হয়। শুধু দেশীয় সবজি নয়, দেশে বাণিজ্যিকভাবে উৎপাদিত হচ্ছে বিদেশি সবজিও। বিভিন্ন ফাইভ স্টার হোটেলে এবং চেইন শপগুলোতে এ ধরনের সবজির চাহিদা ছিল অনেক আগে থেকেই। একসময় সেই চাহিদার যোগান আসত পুরোপুরি আমদানি নির্ভরতায়, কিন্তু এখন দেশেই হচ্ছে এ ধরনের সবজি চাষ। রাজধানী শহর থেকে মাত্র ১৮ কিলোমিটারের দূরত্বে সাভারের হেমায়েতপুরে বিদেশি সবজির চাষ করছে কৃষক বাংলা অ্যাগ্রো প্রোডাক্টস।
প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি গ্লোবাল কৃষির আজকের পর্বে। আপনাদের সাথে আছি আমি মাসুক সিদ্দিক। 2013-14 সালে সবজি রপ্তানিতে বাংলাদেশের অবস্থান ছিল বিপুল সম্ভাবনাময় এবং তার পরবর্তীতে বিদেশি সবজি চাষেও বাংলাদেশের খামারিরা বেশ আগ্রহী হয়েছে এবং চাষিরা বিদেশি সবজি উৎপাদন করছে এবং সেগুলো বাংলাদেশের বিভিন্ন রেস্টুরেন্ট এবং 3 স্টার হোটেল, 5 স্টার হোটেল এসব জায়গায় তারা সরবরাহ করছে। বাংলাদেশের চাহিদা মিটিয়ে বিদেশি সবজি একদিন বৈদেশিক মুদ্রা অর্জন করবে আমাদের বাংলাদেশ থেকে, এই স্বপ্ন দেখে অনেকেই আসলে বিদেশি সবজি চাষ করছে। আজকে আমরা চলে এসেছি এমনই একটি সবজি খামারে। চলুন আমরা ভেতরে ঢুকি এবং জেনে নেই এই সবজি খামারের আন্তপ্রান্ত।
মোহাম্মদ কোব্বাদ হোসেন এই অঞ্চলে এই ধরনের সবজির চাষ তিনি প্রথম শুরু করেছিলেন। ২০০৪ সালে ইন্টারমিডিয়েট পরীক্ষার পর চেষ্টা করেছিলেন দেশের বাইরে যাবার, কিন্তু ভিসা না পেয়ে হতাশ হয়ে পড়েছিলেন। হঠাৎই রাজধানীর একটি মার্কেটে এই ধরনের সবজির সন্ধান পেয়ে খোঁজ নেন এগুলো উৎপাদন কিভাবে করা যায় সে বিষয়ে। কিন্তু শুরুটা মোটেই সহজ ছিল না।
আমি একদিন যখন গুলশান মার্কেটে যাই, গুলশান মার্কেটে যাওয়ার পরে একটা বেবিকর্ন একটা আইটেম, সবজি একটা আইটেম নিয়ে আমি যাওয়া হয় ওইদিকে। যাওয়ার পরে দেখলাম এখানে আনুষঙ্গিক অনেক ধরনের সবজি যেগুলো আমি কখনো আগে দেখি না বা চিনতাম না, জানতাম না। তো আমি এক জিজ্ঞেস করলাম যে আসলে এই সবজিগুলো কারা ইউজ করে। তো সেখান থেকে একটা ধারণা নিলাম যে আসলে বাংলাদেশে যেই ফরেনার কাস্টমারগুলো আছে বা বিভিন্ন 5 স্টার হোটেলগুলো যে আছে, এই ধরনের রেস্টুরেন্টগুলোতে এগুলো খুব ভালো ডিমান্ড থাকে। প্রথম দিকে আমি 5 বিঘা জমিতে চাষবাস করেছিলাম, কিন্তু এখন মোটামুটি প্রায় 200 বিঘার উপরে জমির মধ্যে আমি সবজিগুলো চাষবাস করতেছি। প্রথম দিকে এই সবজিগুলো মূলত আমি নিজেই হ্যান্ড ক্যারি করে এগুলো সেই গুলশান মার্কেটে গিয়েছিলাম। এগুলো চাহিদা বাড়ার সাথে সাথে এখন কিন্তু আমাকে দেখা গেছে যে এখন সেই সবজিগুলো মার্কেটিং করার জন্য দুইটা লোক নিয়োগ করা হয়েছে। তারপরে এগুলো মাল ক্যারি করার জন্য দুইটা গভর্নমেন্টের মাধ্যমে বিভিন্ন জায়গাতে আমার সবজিগুলো চলে যায়। আর আমার মূলত 1 নম্বর আমার নিজের একটা শোরুম আছে গুলশান 1 নম্বরে ডিএসএনসি কাঁচাবাজারে, ওটা কৃষক বাংলা এগ্রো নামে পরিচিত। তো এর পাশাপাশি আর আশেপাশে যে দোকানগুলো আছে আমি কিন্তু সেখানে সবজিগুলো আমি হোলসেলে সাপ্লাই করি। আর এই অর্ডারগুলো সাধারণত ফোনের মাধ্যমে অর্ডারগুলো আসে, তারপরে এখন হয়তো Facebook এর মাধ্যমে অনেকে আমাদেরকে যোগাযোগ করে, নক করে আমরা সাপ্লাই দিতে পারবো কিনা, সেক্ষেত্রে আমরা এই সবজিগুলো অর্ডার কালেক্ট করে আমরা বিভিন্ন জায়গাতে সাপ্লাই করে থাকি।
একসময় আমদানি নির্ভর এই সবজি এখন দেশেই উৎপাদিত হচ্ছে। এমনকি বছরের একটি নির্দিষ্ট সময়ে এত পরিমাণে উৎপাদন হচ্ছে যে দেশের চাহিদার যোগান দেশ থেকেই মেটানো সম্ভব হচ্ছে। শুধু তাই নয়, চাষিদের প্রত্যাশা বর্তমানে যে পরিমাণ সবজি উৎপাদিত হয় তা থেকে বিদেশেও রপ্তানি করা সম্ভব।
প্রথম দিকে কিন্তু এগুলো বাইরে থেকে ইম্পোর্ট করা হইতো একটা সময়, কিন্তু এখন কিন্তু যখন আমরা এটা বাণিজ্যিকভাবে চাষাবাদ করি এরপরে কিন্তু এই সবজিগুলো বাইরে থেকে এতটা ইম্পোর্ট আর করতে হয় না এখন। আর এখন যে পরিমাণ সবজি হয় সেগুলো আমরা ভবিষ্যতে হয়তো আমরা এক্সপোর্টও করতে পারবো।
কিন্তু এই রপ্তানি সম্ভাবনাকে বাস্তবে রূপদান করতে হলে প্রয়োজন সরকারি পৃষ্ঠপোষকতা।
আসলে আমাদের এই চাইনিজ সবজিগুলোর চাহিদা কিন্তু দিন দিন বাড়তেছে, কিন্তু সে বাড়ার সাথে সাথে কিন্তু আমাদের কৃষকের পরিমাণও বাড়তেছে। আমরা এই সবজিগুলো সাধারণত শীতকালের দিকে কিন্তু আমরা চাহিদা ফিল আপ করতে পারি, কিন্তু গরমকালে এসে কিন্তু আমরা একটু হোঁচট খেতে হয়, কারণ এই সময় প্রচুর পরিমাণে বৃষ্টি থাকে। এখানে যদি poly shed house, net house, green হাউসগুলো থাকতো তাহলে আমার মনে হয় যে সারা বছর এই সবজিগুলো ব্যাকআপ দেওয়া সম্ভব হতো। আর এই সবজিগুলো আমরা সাধারণত ঢাকার বিভিন্ন যে 5 স্টার হোটেলগুলো আছে, তারপরে বিভিন্ন চেইন রেস্টুরেন্টগুলো আছে, এদিকে আমরা এই সবজিগুলো সাপ্লাই দিচ্ছি। আমাদের বাংলাদেশে যেরকম এখন প্রোডাকশন হইতেছে, যদি এই সবজিগুলো যদি আমরা বাইরের বাজারগুলোতে এক্সপোর্ট করতে না পারি তাহলে কিন্তু আমাদের দেশীয় বাজার কিন্তু হুমকির মুখে পড়বে এই সবজির বাজারটা। পৃষ্ঠপোষকতা থাকে, সরকারের সহযোগিতা থাকে, সেক্ষেত্রে আমার মনে হয় যে কৃষক অনেকটা লাভবান হবে। আর ব্যক্তিগতভাবে করতে গেলে এই ইয়েগুলো কিন্তু বা বাইরে থেকে আমদানি করতে হয়, এই ইয়েগুলা পলি শেডগুলো, নেট হাউস বা পলি হাউসগুলো, সেই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে অনেক ট্যাক্স দিতে হয়। সেই ক্ষেত্রে সরকার যদি ট্যাক্সটার ব্যাপারে একটু নজর দেয়, একটু যদি কম ট্যাক্সে যদি সেগুলো আমদানি করা যায়, সেক্ষেত্রে মনে হয় আমাদের কৃষক খুব লাভবান হবে।
কোব্বাদ হোসেন তার নিজের চাষের জন্য যে চারার প্রয়োজন হয় তা নিজেই উৎপাদন করেন, আর সেজন্য তার রয়েছে একটি আধুনিক নার্সারি, যেখানে পলিশেডের নিচে কোকোপিটে বীজ রেখে উৎপাদন করা হচ্ছে বিভিন্ন ধরনের সবজির চারা।
তো ভাইয়া, এটা হচ্ছে আপনার নার্সারি?
হ্যাঁ, এটা আমার সিডলিং ট্রের মাধ্যমে চারা উৎপাদন যে আধুনিক যে পদ্ধতি, এটা অবলম্বন করতেছি আমি।
আচ্ছা, হুম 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 বেশ বড় একটা নার্সারি কিন্তু।
হ্যাঁ, আছে মোটামুটি নিজের যা লাগে, এটা আমি আসলে ওইভাবে নিজে বাণিজ্যিকভাবে যেটা চাষাবাদ করতে যতটুকু লাগে আমি ওইভাবে করতেছি আর কি। তো ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে যেটা বাণিজ্যিক আকারে বড় করব এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই চারাগুলো সাপ্লাই দেওয়ার চিন্তা ভাবনা আমার আছে।
আচ্ছা, হুম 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 আচ্ছা, শেড তৈরি করেছেন দেখতে পাচ্ছি। তো এই শেডটা কি দিয়ে তৈরি করেছেন?
এটা আসলে পলি হাউস ফিল্ম বলে, এটা আমি ইন্ডিয়া থেকে নিজে ইম্পোর্ট করা, আর তারপরে বাঁশের তৈরি, আর কিছু আছে সিমেন্টের পিলার।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে যদি এ ধরনের শেড অন্যরা করতে চায়, যারা একদমই প্রান্তিক একদম শুরু করছে, তাদের জন্য কি পরামর্শ? সবাই তো আর ইন্ডিয়া গিয়ে আনতে পারবে না।
না, এখন এগুলো তো আমাদের সাথে যোগাযোগ করলেও কিন্তু আমরা এগুলো সেগুলো আমরা সাপ্লাই দিতে পারবো, যেহেতু আমরা নিজে ইম্পোর্ট করি এগুলো, সেই সুযোগটা আছে।
আচ্ছা, সেই সুযোগটা আছে আপনার। আচ্ছা, এই যে দেখছি আপনি কোকোপিট দিয়ে চারাগুলো উৎপাদন করছেন, কোকোপিট কেন? মাটিও তো ইউজ করতে পারতেন।
আসলে মাটিতে যে পানির ধারণ ক্ষমতার একটা ব্যাপার স্যাপার আছে, তার মাটিতে প্রচুর পরিমাণে রোগবালাই কিন্তু থাকতে পারে।
হুম হুম
যেহেতু সুস্থ সবল চারা করতে গেলে আর চারা বয়স যেহেতু খুব অল্প 25 দিনের চারা তৈরি করতে হয়, সেক্ষেত্রে আমরা কোকোপিটটা ইউজ করি।
হুম হুম
আর কোকোপিটের সাথে আমরা যখন ভার্মি কম্পোস্টটা ইউজ করি, সেক্ষেত্রে এটা মিশ্রণটা খুব ভালো হয় এবং এক্ষেত্রে রোগবালাইয়ের পরিমাণটা একটু কম হয় এবং পানির যে ধারণ ক্ষমতাটা এটা যেন কোকোপিটটা ব্যবহার করা হয়।
হুম হুম আচ্ছা, যে ট্রেটা ব্যবহার করেছেন এটি কিসের?
এটা সিডলিং ট্রে বলে, এটা আমাদের ইম্পোর্ট করা আছে, তো এটা ইম্পোর্ট করা।
আচ্ছা, এটাও ইম্পোর্ট করেছেন। এই যে কোকোপিটে আপনি চারা উৎপাদন করছেন, এটি কি মাটির থেকে অনেক বেশি দ্রুত বা সবলভাবে চারাগুলো আপনি পাচ্ছেন?
হ্যাঁ, মাটি থেকে তো অবশ্যই এটা সবল হয়। আগে যে আমাদের আগে যে পদ্ধতিতে চারাগুলো তৈরি করা হতো, যখন আমরা বীজতলাতে ডাইরেক্ট বীজগুলো ছিটানোর পরে যেগুলো চারাগুলো করা হয়, আমরা কিন্তু সেখানে কাউন্টিং করতে পারি না।
হুম হুম
আসলে আমাদের এক বিঘা জমিতে সাপোজ 4000 চারা লাগবে, কিন্তু আমরা কিন্তু এটা বীজতলাতে কাউন্টিং করতে পারি না।
হুম হুম আচ্ছা, হুম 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 হুম
কিন্তু এক্ষেত্রে কিন্তু আমরা কাউন্টিং করতে পারি, কারণ এখানে এক একটা ট্রের ভিতরে মনে করেন যে প্রায় 104 পিসের মতো হোল আছে। তো আমরা কত বীজ চারা লাগবে আমরা আগে থেকে কিন্তু এগুলো বীজ দিয়ে আবার চারা তৈরি করতে পারতেছি।
হুম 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 হুম
আর একটা সবচেয়ে বড় ব্যাপার হলো, আমরা যখন মাটি থেকে যে চারাটা তোলা হয় ওটা কিন্তু বা কোনো শিকড় থাকে না।
হুম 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 আচ্ছা,
আর এই ক্ষেত্রে কিন্তু এটাতে কিন্তু প্রচুর পরিমাণে শিকড় থাকবে। চারাটা যেহেতু এখন ছোটো, মানে একটু শিকড় থাকে এবং শিকড় সহকারে যখন আমরা জমিতে দিই, সেই ক্ষেত্রে কিন্তু আর কোনো রোদ্রে কোনো হেলে দুলে থাকে না।
হুম হুম
মানে আজকে লাগানোর পর থেকে কালকে থেকে এটা শক্তি উপরের দিকে ধাবিত হয়।
হুম হুম আচ্ছা, এই যে এখানে বিভিন্ন জাতের চারা আমি দেখতে পাচ্ছি, এখানে কি কি জাতের চারা আছে?
আসলে এখানে আমরা এই যে এটাতে যেমন আপনার আছে ব্রোকলি, এদিকে রেড ক্যাবেজ আছে, এদিকে বিটরুট আছে, ওদিকে ক্যাপসিকাম শিমলা মরিচটা আছে, আমার এখানে চেরি টমেটো আছে, তারপরে এদিকে বাঞ্চিং অনিয়ন আছে, কিছু অ্যাসপারাগাসের বীজ আছে এখানে।
আচ্ছা আচ্ছা। তো এখানে যেহেতু শেড ব্যবহার করছেন, তার মানে তাপ নিয়ন্ত্রণের একটা।
তাপ নিয়ন্ত্রণের একটা ব্যাপার স্যাপার আছে, রোদ্রের আলো আবার ঢুকতে পারবে এবং বৃষ্টি প্রতিরোধ করতেছে এই মালচিং পলিফিল্মটা যেটা।
আচ্ছা,
এছাড়া আমার কিন্তু শেড নেট আছে, নীল রঙের যেটা দেখতেছেন এটা কিন্তু শেড নেট, এর জন্য প্রচুর রৌদ্র থাকে, আমরা কিন্তু এটা সেটা ঢেকে দিই একটা
হুম হুম হুম। একদমই কোনো রকমের মাটির সংস্পর্শ ছাড়াই আপনি এই চারাগুলো উৎপাদন করছেন।
উৎপাদন করতে।
তো আমি দেখতে পাচ্ছি যে নিচে মাচাংও দিয়েছেন, এই মাচাংটি কেন দিয়েছেন?
আসলে এই মাচা দেওয়ার কারণ হলো আমরা যখন যেমন গত বছর কিন্তু আমি ফ্লোরের মধ্যে আমি পলিথিনের মধ্যে দিয়ে যখন চারা তৈরি করছি তখন সেক্ষেত্রে দেখা গেছে পানি জমা থাকে বেশি, এছাড়া যে নিচে থেকে একটা তাপ বের হয়, এই তাপের কারণে কিন্তু অনেক চারা আমার নষ্ট হয়, সেরকম গুণগত কোয়ালিটি আমি পাই না। কিন্তু এই জন্য আমি দেখলাম যে এটাকে যদি মাচার উপরে করতে পারি পর্যাপ্ত আলো বাতাস সেটা বের হইতে পারতেছে এবং চারার গুণগত মানটা খুব ভালো হয়।
আচ্ছা, মাটির সংস্পর্শ ছাড়াই একরকম সবল চারা উৎপাদন করছেন, কিন্তু একটা না একটা সময় কিন্তু মাঠে যেতেই হচ্ছে।
সেটাই অবশ্যই অবশ্যই।
তো চলুন আমরা একটু আপনার মাঠগুলো দেখে আসি।
ওকে, চলেন তাহলে যাওয়া যায়।
চল।
সুস্থ সবল চারাগুলো মাঠে লাগানোর পরও রয়েছে বিভিন্ন রকমের যত্ন আত্তি। সেই যত্নেরও কমতি নেই কোব্বাত সাহেবের সবজি খেতে।
বড় লেটুস এদিকে, এদিকে ছোট লেটুস, এগুলো মাত্র আজকে এটা 15 দিনের চারা এটা।
আর এইদিকে দেখছি একদম চারা, হ্যাঁ 15 দিনের, বেশ বড় হয়ে উঠেছে কিন্তু, ভিজিবল হচ্ছে একদম।
হ্যাঁ, 15 দিনের চারা। এটা মোটামুটি আরও আপনার 30 দিন জমিতে থাকবে, মোটামুটি 45 দিনের মধ্যে এটা রেডি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনার লেটুসের ক্ষেতেই আমরা নেমে যাই, কাছে থেকে দেখি আরো।
45 থেকে জি এটা এগুলো নিরাচ্ছে, এগুলো মোটামুটি 2 থেকে 3টা নেড়ি লাগবে, এরপরও হয়তো বা আরও 2টা নেড়ি লাগতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। একটা প্রবাদই তো আছে ভাইয়া যে গাছের সাথে আগাছাও থাকে, সেই রকমই আগাছাগুলো নিড়ানো করছে।
অবশ্যই আগাছা সবসময় থাকবে।
কি অবস্থা চাচা, কেমন আছেন? খুব ভালো আছেন? কখন আসছেন? সকালবেলা ভাত খেয়ে আসছেন তো?
সকালবেলা
আচ্ছা প্রিয় দর্শক, সব ঘর এমন ঘর নয়, কিছু গোয়াল ঘরও থাকে। সব গাছই কিন্তু আবার গাছ নয়, কিছু আগাছাও থাকে। গোয়াল ঘর অনেক উপকারী ঘর হলেও আগাছা কিন্তু বেশ অপকারী। অনেক সময় দেখা যায় এগুলো গাছের বৃদ্ধিতে অনেক অনেক রকমের বিঘ্ন সৃষ্টি করে। চাচা, এই যে আগাছা নিড়াচ্ছেন কখন থেকে? সকাল থেকে। তাহলে তো আপনি টায়ার্ড হয়ে গেছেন। আমার আমি একটু নিড়াই দেখি, কারণ আগাছা হচ্ছে যেহেতু গাছের জন্য খুব ক্ষতি, এটা আসলে যতটা তাড়াতাড়ি রিমুভ করা যায় ততই ভালো। আপনার কাজ অনেক আগায় দিচ্ছি আমি। হ্যাঁ চাচা, অনেক আগাছা নিড়াইছি, এখন আপনি আপনার কাজ করেন, আমি গিয়ে আমার কাজ করি। ভালো থাকবেন চাচা। জি চাচা।
ভাইয়া, মোটামুটি 15 দিন হলো এখানে আপনি এই চারা গাছগুলো বীজ দিয়ে রোপণ করেছেন এবং তারপরে চারা গাছ বের হয়েছে।
জি, মানে বীজ দেওয়া হয়েছিল এখানে। হুম হুম।
আরো কতদিন এখানে থাকতে হবে?
আরও মোটামুটি এখানে 20 থেকে 25 দিন থাকবে, আরও
20 থেকে 25 দিন, তার মানে 40 থেকে 45 দিন লাগছে এটা রেডি হওয়ার জন্য।
45 দিনের মধ্যে রেডি হয়ে যাবে এটা।
এই 40 থেকে 45 দিনের মধ্যে কতবার আপনি এই আগাছা নিড়াচ্ছেন?
এই 15 দিনের মধ্যে এটা প্রথম নিড়ি, এরপরে হয়তো বা আরও একটা বা দুইটা নিড়ি লাগবে। এটা ঘাস আগাছা বুঝে আর কি নিড়িটা লাগে আর কি।
আরো এক। আচ্ছা, এই যে লেটুস চাষ করছেন আপনি আশানুরূপ দীর্ঘদিন থেকেই করছেন, আশানুরূপ ফল পাচ্ছেন?
লেটুসটা আসলে এটা খুব অল্প দিনের ফসল তো, 40 থেকে 50 দিনের মধ্যে রেডি হয়ে যায়, সেক্ষেত্রে সময়টা কম লাগে, আর দাম মোটামুটি ভালোই পাওয়া যায়।
হুম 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 হুম। আচ্ছা ভাইয়া, আপনি তো অনেক রকম সবজিই চাষ করছেন, বিশেষভাবে যেটি উল্লেখযোগ্য সেটি হচ্ছে আপনি বিদেশি সবজি চাষ করছেন। তো লেটুস চাষের ক্ষেত্রে আলাদা করে লেটুসের জন্য কোনো রকম পরিচর্যা বা সার ব্যবস্থা কিছু কি করতে হয়?
আসলে লেটুসের মধ্যে একটু সার একটু কম লাগে, পরিমাণ কম লাগে, যেহেতু জমিতে থাকে এটা 40 থেকে 50 দিন।
হুম হুম
আর এক্ষেত্রে লেটুসের জন্য যেহেতু লিপি ভেজিটেবল, এটা একটু উঁচু জায়গা হইলে সবচেয়ে ভালো হয়, একটু ঢালু জমি হইলে ভালো হয় আর কি। বৃষ্টির পানি যেন মানে জমা না থাকে, সেক্ষেত্রে লেটুসের জমিটা খুব ভালো হয়।
হুম হুম হুম। অনেক খরার মৌসুমে কি আলাদা করে কোনো পানির ব্যবস্থা বা সেচ ব্যবস্থা?
আর খরার মৌসুমে তো অবশ্যই পানির ব্যবস্থা থাকতেই হবে, রাখতেই হবে, অন্তত সপ্তাহে 2 দিন পানি দিতে হবে এটার মধ্যে।
আচ্ছা।
কারণ যেহেতু এটা লিভি ভেজিটেবল এবং এটা মানে একটা রসালো একটা সবজি, সেক্ষেত্রে পানির যদি একবার অভাব দেখা দেয়, কোয়ালিটি কিন্তু নষ্ট হয়ে যাবে এটা।
হুম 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 হুম। অনেক ফল করবে। লেটুস পাতার কি কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন, যে কি ধরনের রোগ হচ্ছে বা পাতা?
আসলে লেটুস পাতার মধ্যে ওই রকম কোনো রোগ হয় না, এটার মধ্যে কোনো রকম কীটনাশক স্প্রে করতে হয় না লেটুস পাতার মধ্যে।
হুম হুম
এটা আসলে একটু তিতা তিতা একটা ভাব থাকে লেটুসের মধ্যে, যার কারণে পোকা আক্রমণ এভাবে করে না।
হুম। আচ্ছা, ক্রেতার চাহিদা অনুযায়ী কি আপনি সরবরাহ করতে পারছেন?
হ্যাঁ, ক্রেতার চাহিদা অনুযায়ী আসলে লেটুসের মধ্যে কিন্তু অনেকগুলো আইটেম আছে, যেমন আইসবার্গ লেটুস আছে, লেটুস রোমান আছে, লোলুসও আছে।
হুম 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 হুম।
এই আমরা এগুলো চাষবাস করে থাকি এবং কাস্টমারের চাহিদা অনুযায়ী।
লেটুসের সাথে সাথে আপনার আরো অনেক রকমের সবজির চাষ হচ্ছে, চলুন তাহলে সেগুলো দেখি।
জি ঠিক আছে, চলেন। এটা হলো বাঞ্চিং অনিয়ন। হ্যাঁ,
ও আচ্ছা, বাঞ্চিং অনিয়ন।
এটা বাঞ্চিং অনিয়ন আপনার বিভিন্ন যে ফ্রাইড রাইস, তারপরে পিজার মধ্যে যে এটা কিন্তু দেওয়া হয় এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বাইরের খাবারগুলোতে খুব ব্যবহার করা হয়।
হ্যাঁ, আর এটার ভিতরে কিন্তু কোনো পেঁয়াজ হবে না। হ্যাঁ, জাস্ট শুধুমাত্র পাতাটা হবে এটার ভিতরে।
আচ্ছা, পেঁয়াজ হবে না নিচে? ও আচ্ছা, মূলত পাতার জন্য এই বাঞ্চিং অনিয়নটার নাম হয়েছে বাঞ্চিং অনিয়ন, না?
হ্যাঁ, আপনার যেমন এটার মধ্যে দেখেন কোনো ইয়ে নাই পেঁয়াজ, এটাই বাজারের একটা উপযুক্ত।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা
এটা যখন পরিপক্ক হবে তখনও কি পেঁয়াজ হবে না?
কোনো পেঁয়াজ হবে না, নিচে কোনো পেঁয়াজ থাকবে না। এটাই এই অংশটা শুধু, এটার এই অংশটাই ইউজ করা হয় বিভিন্ন ফ্রাইড রাইসের ভিতরে, তারপরে ওই যে পিজার ভিতরে, আপনি এটা ব্যবহৃত হয়ে থাকে আর কি।
আচ্ছা, ব্যবহার করা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম বাঞ্চিং অনিয়নের এক একটা বাঞ্চে সর্বনিম্ন এবং সর্বোচ্চ কতটা করে বাঞ্চ থাকে?
8-10টা তো থাকেই, 8-10টা থাকে একটার মধ্যে।
8-10টা। আচ্ছা, এবং সর্বনিম্ন 5টা 6টা থেকে 10টা 15টা পর্যন্ত।
5টা 6টা হয়, মানে 5টা 6টা বা 10টা 15টাও হয়, অনেক সময় 15টা পর্যন্ত হয় বাঞ্চ।
এখন যে ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি এই বাঞ্চিং অনিয়নগুলো কত দিনের?
এটা এখন যে অবস্থাতে আছে এখানে এটার বয়স প্রায় 40 দিন হয়ে গেছে এবং সামনে মোটামুটি আরও 20 থেকে 20-25 দিনের মতো লাগবে আরও
40 দিন মোটামুটি, তাহলে 65 থেকে 70 দিন পর্যন্ত লাগছে।
65-70 দিন। অনেক সময় আবার যে শীতের সময় একটু তাড়াতাড়ি আসে, গরমের সময় একটু সময় বেশি নেয়।
হুম হুম হুম। কিন্তু এখন যে অবস্থায় দেখতে পাচ্ছি এই অবস্থায় কি ব্যবহার করার উপযোগী হয়েছে?
আরও মোটামুটি 10 দিন পর হয়তো বা এটা ব্যবহার উপযোগী হয়ে যায়, 10-15 দিন পর।
এই বাঞ্চিং অনিয়নগুলোতে সেচ দিতে হয় কতদিন পর পর?
এটা আসলে বর্ষাকালে তেমনটা সেচ দিতে হয় না, তারপরে যে যখন কিনা মাটি একটু আর্দ্রতা কমে যায় তখন আসলে সেচ দিতে হয়। এটার মধ্যে কোনো এরকম টাইম টেবল না যে দুইবার বা তিনবার ওইরকম কিছু না, দরকার হলে দিতে হবে।
হুম হুম হুম।
এখানে করে আমার এখানে আপনি যেটা বাঞ্চিং অনিয়ন আছে, চাইনিজ ক্যাবেজ আছে, লেমন গ্রাস আছে, ওদিকে একটা সুইট কর্ন আছে জমিতে, তারপরে ওদিকে প্যাকচাই বকচাই বেবি আছে, বেবি কর্ন আছে, এরকম অনেক সবজি আছে।
এখানে আর কি কি সবজি আছে পরিপক্ক অবস্থায়? আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। ভাইয়া, সুইট কর্ন হচ্ছে আমার খুব পছন্দের একটা সবজি। চলেন আমরা সুইট কর্নের ক্ষেতটা দেখে আসি।
তা চলেন তাহলে যাওয়া যায়। এটা হলো আপনার সুইট কর্নটা। হ্যাঁ, এই সুইট কর্নটা কিন্তু আপনি বিভিন্ন ধরনের যে আপনার কর্ন স্যুপের মধ্যে ইউজ করে, হ্যাঁ, তারপর আমাদের বা বাংলাদেশের বিভিন্ন রেস্টুরেন্টগুলো তো এটা তো বিক্রি করেই।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
অনেক জায়গায় দেখবেন আপনার একটা কাপের মধ্যে টক পানির মধ্যে কিন্তু একটা সুইট কর্নগুলো ছোটো যেটা বিক্রি করে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার তো খুবই ফেভারিট।
এই সুইট কর্নটা এখন খুব জনপ্রিয়, দিন দিন আস্তে আস্তে এটা চাহিদা বাড়তেছে, সুইট কর্নটার চাহিদা বাড়তেছে।
আচ্ছা, এই গাছগুলোর বয়স কত ভাইয়া?
এই গাছগুলো বয়স মোটামুটি 80 দিনের মতো একটা বয়স, 2.5 মাসের মধ্যে মোটামুটি এই সুইট কর্নটা রেডি হয়ে যায় আর কি।
80 দিনের মতো। আচ্ছা, এক একটা সুইট কর্নের গাছে কয়টা করে সুইট কর্ন ধরছে?
এই সবজিটা সাধারণত একটাই বড় সুইট কর্ন হয়, এটা বাজারের জন্য মানে বাজারজাত করতে গেলে ভালো। আর একটা ছোট সুইট কর্ন হয়, এটা অনেক সময় যদি বাজার ক্রাইসিস থাকে সেক্ষেত্রে হয়তো বা এটা মার্কেট পাওয়া যায় আর কি, অপশনাল।
হুম হুম। মানে এটা হচ্ছে একটা অপশনাল জায়গা। এখানে যে পরিমাণ জমি আছে এবং যতগুলো গাছ দেখতে পাচ্ছি এগুলো থেকে ইতোমধ্যে আপনি কতগুলো সুইট কর্ন পেয়েছেন?
আপনি এক বিঘা জমিতে আপনি হিসাব করতে গেলে প্রায় 4000 মতো সুইট কর্ন হবে।
আচ্ছা,
এখন বর্তমান বাজারের মূল্য যদি আপনি 20 টাকা করে ধরতে যান সেক্ষেত্রে মতো 70-80 হাজার টাকার মতো একটা সেল হয়
বাহ, বেশ বড় একটা লাভ মনে হয়।
আছে মোটামুটি।
কত মাস সময় লাগছে সুইট কর্নগুলো পরিপক্ক হতে?
ওটা বলা যায় 80 দিনের মতো একটা সময় লাগে, 3 মাসের একটু কম সময় লাগে আর কি। এটা
হুম হুম হুম। বিদেশি সবজিগুলো কিন্তু আসলে ভাইয়া আপনার কাছ থেকে শুনে মনে হচ্ছে যে খুবই ইফেক্টিভ, ভবিষ্যতে রপ্তানিও করা সম্ভব, তাই না?
এক্সপোর্ট বাজারগুলো ধরতে গেলে আমাদের বাজার ব্যবস্থাপনা, তারপরে মালের যে সংগ্রহ ইয়েটা ওইটাকে খুব ভালোভাবে করতে হবে, প্যাকেজিংটা ভালো করতে হবে, আর হ্যাঁ ট্রান্সপোর্টটা করতে হবে।
প্যাকেজিংটা খুব ইম্পর্টেন্ট, ট্রান্সপোর্টটা ইম্পর্টেন্ট। হুম হুম।
আরেকটা সবচেয়ে বড় ব্যাপারটা যেটা হলো আপনার এয়ারপোর্টগুলোতে যেমন ফাইটো নিতে গেলে কিন্তু অনেক ধরনের ঝামেলা, অনেক ধরনের অনেক সমস্যা ফেস করতে হয়।
হুম হুম
সেক্ষেত্রে যদি সহনশীল হয় এবং সেক্ষেত্রে যদি পর্যাপ্ত ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয় কৃষকদের জন্য, একটা উদ্যোক্তাদের জন্য প্রচুর পরিমাণ ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়, সেক্ষেত্রে আমার মনে হয় খুব লাভবান হবে।
হুম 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 হুম। এই ট্রেনিংগুলো যদি আমরা মাঠ পর্যায়ে পৌঁছাতে চাই, মাঠ পর্যায়ে প্রান্তিক কৃষকদের মাঝে পৌঁছাতে চাই আমাদের উৎপাদন বাড়ানোর জন্য, সেক্ষেত্রে আমরা কোথায় নক করতে পারি বা কাদের শরণাপন্ন হতে পারি?
তো এক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে আপনাদের একটা কোন দিকে একটা ভালো কৃষক আছে, ভালো উদ্যোক্তা কারা আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার উপজেলা যে কৃষি অফিসগুলো আছে, কৃষি সম্প্রসারণগুলো আছে, তারা কিন্তু বলতে পারবে যে কোন এলাকাতে কোন ধরনের সবজিগুলো ভালো হয় এবং কোন ধরনের কৃষকরা বা উদ্যোক্তাগুলো এগুলো ভালো করতেছে এবং তাদের কিন্তু শরণাপন্ন হতে হবে।
হুম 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 হুম
এবং শুধুমাত্র শরণাপন্ন হলেই হবে না, তাদেরকে পর্যাপ্ত ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হবে। একটা এক্সপোর্ট কোয়ালিটির মালগুলো কীভাবে করতে হয়, এটা আমাদের নর্মাল বাজারে আমরা যে ধরনের সবজিগুলো প্রোডাকশন করতেছি, কিন্তু এক্সপোর্টের কথা চিন্তা ভাবনা করতে গেলে কিন্তু একটু পরিচর্যাগুলো একটু ভালোভাবে করতে হয় এগুলো।
হুম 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 হুম।
আর সেক্ষেত্রে মনে করেন আমার পর্যাপ্ত ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হবে।
আচ্ছা, এই ট্রেনিংটা আমরা কোথায় থেকে পেতে পারি?
সেক্ষেত্রে এখন এই ক্ষেত্রে এই ট্রেনিংটা বলতে আমরা যেখানে কিনা মনে করেন যে দেশগুলো সাধারণত এগুলো এক্সপোর্ট হয়, যারা বিভিন্ন দেশ থেকে সবজি এক্সপোর্ট করে, সেই দেশ থেকে আমরা এগুলো নিতে হবে ট্রেনিংটা।
হুম হুম। আর এখন তো আসলে গ্লোবালাইজেশনের যুগ, অনেক কিছু আমরা ইউটিউব বা বিভিন্ন জায়গাও অনেক।
গ্লোবালাইজেশন যুগ, সেক্ষেত্রে তো হ্যাঁ হ্যাঁ সেটাই।
কৃষি বিষয়ক আপনার যে কোনো সমস্যার সমাধান জানতে এবং আমাদের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত জানাতে লিখতে পারেন এই ঠিকানায়। প্রযোজক গ্লোবাল কৃষি, 189/A, Tejgaon শিল্প এলাকা, ঢাকা 1208। ইমেইল করতে পারেন krishi@globaltvbd.com।